ফোন কলে আপনার কথা কেউ শুনতে পায় না, কিন্তু আপনি সবার কথা ঠিকঠাক মতো শুনতে পান। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় হয় কি, কেউ আপনাকে কল করলে বা আপনি কারো কাছে কল করলে কল দিলে আপনার কথা তারা ঠিকঠাক মতো কেউ শুনতে পান না পায় না, কিন্তু আপনি তাদের কথা ঠিক মতো শুনতে পান, কিন্তু আপনার কথা তারা শুনতে পায় না। এই সমস্যা হয়ে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, ফোন কলে কথা বলতে আপনার কথা কেউ শুনতে পাচ্ছে না, এর সমস্যা হয় দুটি কারণে। আর এই দুই ভিডিওটিতে দুটি কারণ আমি আপনাদের দেখাবো এবং সমাধান কিভাবে করতে হয় সেই সিস্টেমও আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আমি আপনাদের প্রথমে দেখাবো যে আপনাদের ফোনের কোনো সেটিংস উল্টাপাল্টা হয়ে গেলে অনেক সময় দেখা যায় আপনার কথা শুনতে পায় না, তো এই সেটিংস উল্টাপাল্টা হয়ে গেলে সেটা সমাধান করতে হয় কিভাবে। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করবেন, উপরে সার্চ বার আসবে, সেটিংসের সার্চ বারে এখান থেকে আপনারা ক্লিক করার পর এখান থেকে আপনারা microphone লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে microphone লিখে সার্চ করলে এখান থেকে দেখতে পাবেন microphone অ্যাক্সেস নামের অপশান আসবে। এখন এখান থেকে microphone অ্যাক্সেস এই এনেবল বাটন যদি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনি কারোর সাথে যদি কথা বলেন দেখতে দেখতে পাবেন তারা আপনার কথা কোনোভাবে শুনতে পাবে না, আপনি তাদের কথা শুনতে পাবেন কিন্তু তারা তাদের কথা আপনারা শুনতে আপনি শুনতে পাবেন কিন্তু আপনার কথা সে শুনতে পাবে না। সেক্ষেত্রে অবশ্যই এই microphone অ্যাক্সেস যদি এটা অফ করা থাকে অবশ্যই এটা এখান থেকে অন করে দিবেন, তাহলে আপনি ফোনে কথা বললে তারাও কিন্তু ঠিকঠাক মতো শুনতে পাবে। এই কাজ এখান থেকে করা হয়ে গেলে এখন এখান থেকে আপনাদেরকে দ্বিতীয় কাজটি করতে হবে। আর এই দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসার পর এখান থেকে আপনাদের ফোনের যে ফোন যে ডায়াল প্যাড থাকবে, আপনাদের ফোনের এই ডায়াল প্যাডটি এখান থেকে আপনারা আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ডায়াল প্যাড আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখান থেকে I button দেখতে পাবেন অথবা অ্যাপ ইনফো অপশান দেখতে পাবেন। এখান থেকে I button বা অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। I button বা অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে পারমিশন অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা পারমিশন অপশান ওপেন করার পর মিউজিক অ্যান্ড অডিও একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে মিউজিক অ্যান্ড অডিও এটার যদি পারমিশন আপনার not allow করা থাকে, যদি পারমিশন না দেওয়া থাকে, তো অবশ্যই কিন্তু এখান থেকে আপনার পারমিশন দেওয়া দিয়ে নিতে হবে। সেই মিউজিক অ্যান্ড অডিও এই অপশান ওপেন করবেন, এখান থেকে এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। এখান থেকে আপনার পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে আপনার ফোনটি একবার বন্ধ করে চালু করবেন। বন্ধ করে চালু করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আর যদি না ঠিক হয় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, যেটা বুঝতে হবে, দেখতে পাবেন অনেক সময় ফোন বন্ধ করে চালু করার পর এই সেটিংস করার পরও হচ্ছে না, ঠিক হচ্ছে না, আপনার কথা কেউ শুনতে পাচ্ছে না। তাই এরকম যদি সমস্যা হয় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন প্রত্যেকটা ফোনের দুটি করে স্পিকার থাকে, একটা ছোটো স্পিকার একটা বড় স্পিকার। অনেক সময় দেখা যায় এদের মাউথ স্পিকার যেটা বলে, যে ছোটো স্পিকার অনেক সময় যদি এটা কেটে যায়, আর মাউথ স্পিকার কেটে গেলে কিন্তু আপনার কথা কেউ শুনতে পাবে না। আপনি যতই কথা বলেন কথায় কলে আপনার কথা কিন্তু কেউ শুনতে পাবে না যদি মাউথ স্পিকার কেটে যায়। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার মেকারের কাছে ফোনটি মেকারের কাছে নিয়ে যাওয়ার পর আপনার ফোনের মাউথ স্পিকারটি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কথা কিন্তু সবাই আবারও শুনতে পাবে। কারণ যখন মাউথ স্পিকার কেটে যাবে তখন কিন্তু আপনার কথা কেউ শুনতে পাবে না, সবার কথা আপনি শুনতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।